সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ১৫ই অক্টোবর ২০২১ শুক্রবার আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। তবে আমবাড়ী হাটের একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বাজারের সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় গরুগুলো বিক্রি হয়। তো আমরা একটু আজকে শেষ মুহূর্তে দেখাবো যে কী দরে বিক্রি হচ্ছে। আমরা প্রতিনিয়ত শুরুর দিকে দেখাই, তো আজকে আমরা ভাবলাম যে একটু শেষের দিকে আপনাদের একটু দামের ধারণাটা একটু তুলে ধরি। তো চলেন দর্শক, আমরা একটু দেখবো যে আজকে সব শেষে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? এটা আপনার ভাইয়া? কত টাকা চাচ্ছিলেন ভাই? কত চাচ্ছিলেন দাম?
হ্যাঁ, দাম চাই 23.5।
23.5। কত বলে ভাইয়া, কত বলে? 17-18। 23.5 চাও। বিক্রি দাম, বিক্রি দাম ভাই? 20,000। এই যে 20,000 হলে বিক্রি হবে। দেখে আপনাদের একটু নাভিটা ঝোলানো আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সব থেকে ছোট ছোটগুলোই খুঁজছি আর কি, যে এই ছোট ছোটগুলো পাবো, এই ছোট ছোটগুলো জানাবো। আর ছোটগুলো প্রচুর চাহিদা থাকার কারণে কিন্তু শুরুর দিকে কিন্তু শেষ হয়ে যায়। চাচা আসসালামু আলাইকুম, কত টাকা দাম চাইলেন আপনারটা?
ওয়ালাইকুম সালাম। 16.5।
16.5। বকনা না? কত বলে দাম, কত বলে?
13.5 পর্যন্ত কয়।
13.5 পর্যন্ত। বিক্রির দাম লাস্ট
সাড়ে চার তাই 14.5।
14,500 হলে বিক্রি হবে। যে বকনা গরু, এটার বয়স আনুমানিক কয় মাস হবে?
এই 6-7 মাস।
6-7 মাসের মতো বয়স হবে। এই দেখেন 14,500 হলে, 14.5 হলে বিক্রি নাকি? 14,500 হলেই বিক্রি হয়ে যাবে। তো আমরা একটু দেখি এ পাশে দেখি ভাই। চাচা আপনার ওই যে কালাটা কত টাকা দাম চাচ্ছিলেন? কালাটা কত টাকা চাইলেন?
কালাটা
হ্যাঁ, কত টাকা দাম চান? কত টাকা দাম, কত টাকা চান?
কত চাই?
হ্যাঁ চাচা বুঝতে পারছে না। আমরা একটু দেখি এই পাশে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? হ্যাঁ 12,000। কত বলছে, কত বলছে এখন পর্যন্ত? 10,000 বলে। 12,000 চাওয়া বকনা গরু। কত হলে বিক্রি করা যাবে ভাইয়া? 11,000 হলে বিক্রি হয়ে যাবে এটা। আর এটা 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 ভাইয়া লালটা, এটা কত চাইলেন? 19। এটা কত বলছে? 15, 16। আচ্ছা আচ্ছা, 16,000 বলছে। এটা কত হলে বিক্রি করবেন? 17,000। এই যে এটি 17,000 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। আচ্ছা চাচা ভালো আছেন? এটা কত টাকা চাইলেন? 18.5। কত বললো, কত বললো?
15.5, 16। বিক্রি দাম লাস্ট 17,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে সর্বশেষ 17,000 হলে বকনা গরু কিন্তু আমরা যেগুলো দেখালাম সবগুলো হচ্ছে বকনা। যে এ পাশে দেখছি আমরা, এগুলোর দাম জানবো। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম?
18 ভাইয়া,
18। কত বলে ভাইয়া?
14 পর্যন্ত বলে।
14 পর্যন্ত বলছে। আপনার বিক্রি দাম লাস্ট? 16, 16.5। এর নিচে দেওয়া যাবে না। 16, 16,500 হলে এটি বিক্রি হবে। আর ও পাশেরটা, ও পাশেরটা, এ পাশেরটা, এ পাশেরটা
দাম কম করছে, এটা 25 হলে দেওয়া যাবে।
25 হলে, এর নিচে দেওয়া যাবে না। লাস্ট 25। বকনা, বকনা না, বকনা 25,000 হলেই বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করি সর্বশেষ। ভাই এটা কত যাচ্ছিলেন দাম? 20,000। কত বলছে ভাই? 17.5। কত হলে বিক্রি করবেন? 18.5। এর নিচে আর হবে না। লাস্ট 18,500 হলে বিক্রি হবে। যে বকনা, যে এ পাশে একটা বকনা দেখছি আমরা, এটা একটু দাম জানবো। ভাইয়া কত চাচ্ছিলেন এটা দাম?
দাম 21,000।
21। কত বলে ভাই? 15.5, 16। বেচা বিক্রি দাম কত? 17,500 সর্বশেষ। এই দেখছেন বকনা। আমরা কিন্তু হাটের শেষ মুহূর্তে অবস্থান করছি, তো শেষ মুহূর্তেই আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি যে কি দরে বিক্রি হচ্ছে এখান থেকে। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন চাচা আপনারটা দাম?
দাম 19.5।
19.5। কত বললো চাচা? 16। আর বিক্রি দাম কত চাচা? 17,500 হলে যেটা বিক্রি হলো সর্বশেষ 17,500। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আসসালামু আলাইকুম চাচা, জি ভালো আছেন? কত চাচ্ছিলেন দাম এটা?
দাম 29.5।
29.5। এত বেশি? কত বলছে?
25 কছে।
25 বলছে। আচ্ছা আমরা একটু দেখাই। 25,000 বলছে, 29.5 চাওয়া। বেচা বিক্রি সর্বশেষ দাম 26। এর নিচে দেওয়া যাবে না। এই যে লাস্ট 26,000 টাকা হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখি, এই যে দেখছেন এগুলো হচ্ছে আজকে বাজারের এখনকার ছোট আর কি, তবে সব থেকে ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু থাকে, শেষ হয়ে গেছে বর্তমানে। তো যেগুলো আছে এগুলো একটু দামের ধারণা দিচ্ছি। ভাইয়া কত চাচ্ছিলেন এটা? 21। কত বললো ভাইয়া? 18, 18.5। বিক্রি দাম লাস্ট 19। 19, এই যে এটা সর্বশেষ 19,000 হলেই বিক্রি হয়ে যাবে। দেখাই আপনাদের। তো আমরা একটু দেখি যে পাশে আরো কিছু দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন আপনারটা দাম চাচা?
দাম 22।
22। কত বলছে চাচা? 20। বিক্রি দাম লাস্ট 21। আচ্ছা আচ্ছা, এই যে 21,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আরো। দেখছেন এই যে এগুলো হচ্ছে মাঝারি সাইজের, তো আমরা যেগুলো ছোট ছোট এগুলো একটু আপনাদের দামের ধারণা দেওয়ার।
চেষ্টা করছি। ভাইয়া, এটা কত চাচ্ছিলেন দাম? কত চাচ্ছেন?
এটা ভিডিও কল লাগবে এটা।
20। কত বললো? কত? 17-18। বেচা বিক্রি দাম লাস্ট কত? 20। যেটা সর্বশেষ 20, নাভিও আছে আর কি।
হ্যাঁ নাবি।
20,000। এই যে এটা আপনার, কত চাচ্ছেন দাম?
হ্যাঁ, দাম চাচ্ছি 22,
কত বলছে?
18 বলতেছে,
18। লাস্ট বিক্রি দাম 19,000 হলে বিক্রি হবে।
19।
যে এটা দেখাই সর্বশেষ 19। তো আমরা একটু দেখি এ পাশে আরো কিছু আছে যেগুলো দেখাচ্ছে, সবগুলো হচ্ছে বকনা। তো আমরা এখানে একটা দেখছি, এটা একটা দাম জানবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
সালাম, ভালো আছি ভাই।
আচ্ছা, আমরা একটা বিষয় জানতে চাই, এর আগে যে আপনি 900 টাকায় যেটা কিনলেন,
এটা গাজীপুরে গেছে 1400 টাকায়।
1400 টাকায় গাজীপুর যেতে যেতে ঠিক ছিল?
গাজীপুরে। হ্যাঁ ঠিক ছিল, গাজীপুরের পার্টি নিয়ে গেছে।
কবে কবে বিক্রি করলেন?
হ্যাঁ ওই দিনেই বেচছি, ওই তারিখে 1400 টাকা।
কবে বিক্রি করছেন? ওই দিনেই 1400 টাকায়, 900 টাকায় কিনলেন, 1400 টাকায় বিক্রি করলেন। এটাকে অন্য গাভী দিয়ে যদি লাগাই দেওয়া যেত না?
হ্যাঁ যাইছো, কোনো সমস্যা নাই।
তো রাখে দিতেন।
এই বিক্রি হয়নি, দেখ দেখ পাইছি।
হ্যাঁ, মানে একটু লাভ পাইছেন এজন্য দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, দেখাই আপনাদের।
কি বাসি আছে? না থাকলে গাজীপুর গেছি, গাজীপুর।
এটা কত চাইলেন চাচা? কত চাইলেন?
18 ভাইয়া।
কত বলে? 15। বিক্রি দাম? বিক্রি দাম 16.5। যেটি 16,500 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি।